আপনার চুল কি ডাল, ফ্রিজি ও রুক্ষ হয়ে গেছে? প্রাণহীন আর সামান্য বাতাসেই এলোমেলো হয়ে যাচ্ছে? উফ, আমরা সবাই এই সমস্যায় পড়ি কখনো না কখনো। কিন্তু আজ আমি আপনাদের দেখাবো এক দারুণ সমাধান, কোনো কেমিক্যাল ছাড়াই নিজের হাতে ঘরোয়া keratin ক্রিম বানিয়ে কিভাবে চুলকে স্ট্রেইট, ঝলমলে আর প্রাণবন্ত করে তুলবেন। বিশ্বাস করুন, এটা তৈরি করা যেমন সহজ, তেমনি ফলাফলও অবাক করার মতো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি লিনেট ন্যাচারালের পক্ষ থেকে। চলুন তাহলে স্ট্রেইট, ঝলমলে আর প্রাণবন্ত চুলের জন্য keratin ক্রিম কিভাবে তৈরি করবেন, কি কি উপাদান লাগবে এবং কখন ও কিভাবে এই ক্রিম অ্যাপ্লাই করবেন সে সম্পর্কে জেনে আসি। এই keratin ক্রিম তৈরি করার জন্য আমাদের মূল উপাদানটি হচ্ছে পাঁচটি তরতাজা ঢেঁড়স। ঢেঁড়সের জেল প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসাবে কাজ করে। Vitamin A, C, K O fibre চুলের গোড়া শক্ত করে এবং নতুন চুল গজাতে সহায়তা করে। এটা চুলের শুষ্কতা দূর করে, ফ্রিজ কমায় এবং চুলকে মসৃণ ও ঝলমলে করে তোলে। ঢেঁড়সের মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা স্ক্যাল্পের জ্বালা, চুলকানি এবং খুশকি প্রতিরোধে সাহায্য করে। ভালো পানিতে ভালোভাবে ধুয়ে প্রতিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিন। এবার একটা প্যানে এক গ্লাস পানি দিয়ে ঢেঁড়সের টুকরোগুলো দিয়ে দিন এবং মাঝারি আঁচে দশ মিনিট মতন ফুটিয়ে নিন। চাইলে পানির পরিমাণ কম বেশি করতে পারেন। ভালোভাবে ফুটে গেলে চুলা বন্ধ করে দিন এবং ঠান্ডা হতে দিন। ঠান্ডা হলে ঢেঁড়সগুলো ব্লেন্ডারে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করুন। তারপর এক টুকরো পরিষ্কার সুতি কাপড় দিয়ে পুরোটা ছেঁকে নিন, যাতে একটা স্মুথ জেল বের হয়। এবার পেস্ট ঘন করার জন্য থিকেনার বানান। অন্য একটা আলাদা বাটিতে এক টেবিল চামচ চালের গুঁড়া, যদি না পাওয়া যায় চালের গুঁড়া তাহলে কর্নফ্লাওয়ার হলেও চলবে। চালের গুঁড়ার হালকা ময়শ্চারাইজিং ক্ষমতা রয়েছে, যা রুক্ষ ও ফ্রিজি চুলকে নরম ও নিয়ন্ত্রণে রাখে। চালের গুঁড়ায় থাকা অ্যামিনো অ্যাসিড ও ভিটামিন ই চুলের স্ট্রাকচারকে মজবুত করে, ফলে চুল কম ভাঙে। এর সাথে মেশান চার ভাগের এক ভাগ কাপ বিশুদ্ধ পানি। ভালোভাবে মিক্স করে নিন যেন কোনো দলা না পেকে থাকে। এরপর একটা প্যানে ঢ্যাঁড়সের জেলটাকে আবার হালকা আঁচে গরম করুন। জেল একটু গরম হলে চালের গুঁড়ার মিশ্রণটা ঢেলে দিন এবং নাড়তে থাকুন।
দেখবেন একটু একটু করে মিশে ঘন হয়ে আসবে। ঘন হয়ে গেলে এবার সুতি কাপড়ে ছেঁকে নিন, যাতে মিশ্রণটা একদম মসৃণ হয়। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কন্ডিশনিং তেল যোগ করা। আপনার চুল যদি অয়েলি হয় তাহলে এক থেকে দুই চামচ তেল নিন, আর যদি ড্রাই, ফ্রিজি বা খুব রুক্ষ হয় তাহলে দুই থেকে তিন টেবিল চামচ তেল ব্যবহার করুন। তেল হিসেবে নিতে পারেন coconut oil, olive oil, almond oil বা কাঠবাদামের তেল, জোজোবা অয়েল, যেটা আপনার পছন্দ হয়। কোকোনাট অয়েল একমাত্র তেল যা চুলের কোর বা মূলে পর্যন্ত যেতে পারে এবং গভীর থেকে পুষ্টি দেয়। অলিভ অয়েল চুলের কিউটিকল স্মুথ করে এবং চকচকে করে তোলে, চুলের ড্যামেজ রিপেয়ার করে এবং স্প্লিট অ্যান্ড রোধ করে। আমন্ড অয়েলে থাকা ম্যাগনেসিয়াম ও জিঙ্ক নতুন চুল গজাতে সাহায্য করে, চুল নরম, মসৃণ ও ম্যানেজেবল করে। নরম, স্বাস্থ্যোজ্জ্বল এবং প্রাণবন্ত চুলের জন্য জোজোবা অয়েল অসাধারণ। চাইলেই একাধিক তেল মিক্স করে নিতে পারেন, তবে ভালো হয় যদি যে কোনো দুইটা তেল মিক্স করতে পারেন, যেমন এক টেবিল চামচ কোকোনাট অয়েল এবং এক টেবিল চামচ আমন্ড অয়েল বা কাঠবাদাম তেল। এভাবে যে কোনো দুইটা তেল মিক্স করলে ভালো রেজাল্ট পাবেন। পেস্টের সাথে তেলগুলো ভালোভাবে মিশিয়ে নিন, যেন একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়। এই পেস্ট কিভাবে অ্যাপ্লাই করবেন? এবার চুলকে ভাগ করে নিন ছোট ছোট সেকশনে। প্রতিটি সেকশনে গোড়া থেকে আগা পর্যন্ত এই keratin পেস্ট বা ক্রিম ভালোভাবে লাগিয়ে দিন। অল্প অল্প করে নিন আর হালকা ম্যাসাজ করুন, যেন পেস্টটা চুলে ভালোভাবে মিশে যায়। পুরো মাথায় লাগানোর পর দেড় থেকে দুই ঘন্টা অপেক্ষা করুন। এরপর শুধু পানি দিয়ে ধুয়ে ফেলুন, কোনো শ্যাম্পু ব্যবহার করা যাবে না। যদিও এটা একশো পার্সেন্ট natural, তারপরও আমি আপনাদের অনুরোধ করব ব্যবহার করার আগে হাতের ওপর ছোট্ট একটা প্যাচ টেস্ট করে নিন। যদি কোনো রকম অস্বস্তি না হয় তবে নিশ্চিন্তে পুরো মাথায় ব্যবহার করতে পারেন। ব্যাস, এই ঘরোয়া keratin ট্রিটমেন্টে আপনার চুল হবে ঝলমলে, সাইনি আর একদম স্ট্রেইট, কোনো কেমিক্যাল ছাড়াই, একদম নিরাপদ আর প্রাকৃতিক উপায়ে। এই keratin ক্রিম অ্যাপ্লাই করার পর প্রথমবার আপনি একটি ভালো ফিল পাবেন, আপনার চুল দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন চুল ও স্কিন কেয়ার টিপস নিয়ে আবার হাজির হব ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর দেখতে থাকুন Linnet Natural. যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।